সুপ্রদর্শক, আমরা এবারে এসেছি ফরিদপুর জেলার জেলা শহরে। আপনারা অবগত আছেন, আগামী 7ই June Faridpur motor works union 1055 2024-27-এর নির্বাচনে, ত্রিবার্ষিক নির্বাচনে আপনাদের অতি সুপরিচিত যিনি বারবার নির্বাচিত একজন দপ্তর সম্পাদক যিনি আনারস প্রতীক নিয়ে আগামী 7ই জুনের নির্বাচনেও একজন দপ্তর সম্পাদক প্রার্থী হয়েছেন। আমরা এখন সরাসরি একজন প্রার্থীর সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন, আপনি কেন এই শ্রমিক ইউনিয়নে বারবার নির্বাচনে অংশগ্রহণ করেন? আপনার এর পেছনে কি উদ্দেশ্য রয়েছে?
আমার উদ্দেশ্য হলো, আমি 1989 সালে আমি কর্মরত অবস্থায় আমি মোটর গাড়ির একজন ড্রাইভার এবং কন্ট্রাক্টর হেল্পার থেকেই আমি আজকে শ্রমিক। সেই শ্রমিক অবস্থায় আমি 1989 সালে সড়ক দুর্ঘটনায় আমার একটা পা হারাই। সে অবস্থা থেকে আমার মন মানসিকতা যে আমি শ্রমিকের সাথে মিশে কাজ করতে আমি আগ্রহী প্রকাশ করি। আমি চিন্তা ভাবনা করে যে আমি আজকে সড়ক দুর্ঘটনায় আমার একটা পা হারাইছি, আমি যদি শ্রমিকের মাঝে না থাকি আমার শারীরিক অবস্থা হয়তো খারাপ হইতে পারে। আমি সেই কারণেই আমি শ্রমিকের মাঝে নির্বাচন করে আসছি। বারবার নির্বাচিত শ্রমিকরা আমাকে নির্বাচিত করেন।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আপনি একজন সত্যিকারের শ্রমিক, হেল্পার, কন্ট্রাক্টরের থেকে মোটামুটি আপনার ড্রাইভার, মানে শ্রমিক কী জিনিস, তাদের কি কদর বা কি সহানুভূতি সেটা আপনি বোঝেন, সেজন্য বারবার নির্বাচন করেন তাদের সুখে দুঃখে পাশে থাকার জন্য। আগামী 7ই জুনে যদি আপনি পুনরায় নির্বাচিত হতে পারেন দপ্তর সম্পাদক পদে, তাহলে শ্রমিকদের নিয়ে আপনার কি পরিকল্পনা রয়েছে?
শ্রমিকদেরকে আমি যতটুকু ভালোবাসি, শ্রমিকরা আমাকে ততটুকুই ভালোবাসে। আমি শ্রমিকের পাশে সর্বক্ষণিক থাকতে চাই এবং শ্রমিকের সুখ দুঃখে আমি তাদের পাশে থেকে আমি যতটুকু সম্ভব আমি কাজ করার চেষ্টা করব এবং কাজ করার আমি অঙ্গীকার ব্যক্ত করেছি। আমি শ্রমিকের যতটুকু আমার হৃদয়ের ভিতরে আছে যে শ্রমিকরা আমার ভালোবাসা, শ্রমিকরা আমার প্রাণ। আমার এই ফরিদপুর মোটর ওয়ার্কার্স শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার B 1055-র আমি একজন কর্মরত শ্রমিক ছিলাম এবং সেই সাথে আমি বর্তমান বারবার শ্রমিকরা আমাকে নির্বাচন করেন এবং তাদের পাশে থেকে আমি যতটুকু পারি তাদের কাজ করার আমি চেষ্টা করি এবং তাদের পাশে থাকার চেষ্টা করি।
শ্রমিকরা আমাকে ভালোবাসে, আমিও শ্রমিকদেরকে ভালোবাসি, তেমনি আমার অন্তর দিয়ে তাদেরকে আমি ভালোবাসি। সেই হিসেবে আমি বারবার নির্বাচন দ্বারাই শ্রমিকরা আমাকে নির্বাচিত করেন এবং তাদের অন্তরে আমাকে ঠাঁই দিয়েছেন।
সর্বশেষ আমাদের মিডিয়ার মাধ্যমে আগামী 7ই জুনের নির্বাচনকে সামনে রেখে আপনার ভোটার বা শ্রমিকদের উদ্দেশ্যে আপনার কি বলার রয়েছে, যেন আগামী 7ই জুনে তারা তাদের পছন্দের একজন যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে কি বলার রয়েছে?
শ্রমিকরা আমাকে আগামী 7ই জুন ফরিদপুর মোটর ওয়ার্কার্স ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন 2024-2027 তারা হাসি মুখে আনন্দের সহিত তারা ওই দিন বেছে নিয়েছেন এবং ওই দিনে আমাকে তারা ভোট দিবেন এবং ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে ওই পরিষদে আবার আমাকে তারা পাঠাবেন।
আপনার কি প্রতীক বা কি মার্কা আপনার?
আমার মার্কা আনারস, আমি পদ দপ্তর সম্পাদক, আমার প্রতীক আনারস। বারবার আমি ওই আনারস প্রতীক নিয়ে নির্বাচিত হই, শ্রমিকটি আমাকে ভোট দেন।
ধন্যবাদ আপনাকে। পাউস। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কি নাম আপনার?
আব্দুর রাজ্জাক ফকির।
আপনি কি 1055 ভোটার?
জি।
আগামী 7ই জুনের নির্বাচনে আপনার দপ্তর সম্পাদক পদে কাকে মোটামুটি কমিটিতে আপনারা স্থান দিতে যাচ্ছেন?
আমরা বারবার ওনাকে ভোট দেই, আমরা এইবারও ওনাকে ভোট দেব।
ওনাকে বলতে কাকে?
সালাম জোয়াদ্দার, ওনার প্রতীক আনারস। আমরা ওনাকে বারবার ভোট দিয়ে আমরা বানাই, ওনাকে আমরা সুখে দুঃখে পাই সর্বক্ষণে।
তার মানে আপনারা মনে করেন যে উনি ইতিপূর্বে ক্ষমতা থাকা অবস্থায় আপনাদের সুখে এবং দুঃখে পাশে ছিল, আগামী তো সে যদি ক্ষমতা আসতে পারে পূর্বের মতো আপনাদের সুখে দুঃখে পাশে থাকবে।
ছিল, সে জি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
মোহাম্মদ সিরাজ মিয়া।
আপনি কি এই যে শ্রমিক ইউনিয়নের ভোটার?
জি জি জি।
আগামী 7ই জুনের নির্বাচনে এই দপ্তর সম্পাদক পদে কাকে সম্পাদক হিসেবে বেছে নিতে চান?
আমাদের সালাম জোয়াদ্দার ভাই আমাদের পাশে আছে, থাকবে, উনি ভালো লোক। জয়ের মালা তারাও।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।